আমার জন্মটা আমি নিজে চাইনি, এটা ছিল তাদের দায়িত্ববোধের ফল, আমার নয়। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই কথাগুলো বলার পর মুহূর্তেই বিচারক কক্ষ স্তব্ধ হয়ে গেল। সামনে তার বাবা মা চোখ নামিয়ে দাঁড়িয়ে থেকেছেন, কোনো কথা বলার সাহস করেননি। পুরো কক্ষে তখন একটি প্রশ্ন, সন্তান যদি নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তোলে, তাহলে বাবা মা দাঁড়াতে পারেন কোথায়? ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট M.A. Azharul ইসলামের আদালতে শুনানি হয়, যেখানে Meherin আহমেদ নামে ১৯ বছর বয়সী এক মেয়ে নিজ পরিবারের সদস্যদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগে মামলা করেন। তিনি তার বাবা নাসির আহমেদ এবং মা জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে অভিযোগ সূত্রে জানান, তারা তাকে মানসিকভাবে নির্যাতনের পাশাপাশি ২টি বছর মানসিক হাসপাতালে আটকে রাখেন। ২রা মে সন্ধ্যায় তার উপরে গালাগালি এবং মারধর করা হয়। পারিবারিক সম্পর্ক দমন করার জন্য তার অধিকার বাধাগ্রস্ত করা হয়। মামলার শুনানিতে Meherin বলেন, তারা আমাকে এক ধরনের শিখিয়েছেন যে আমি তাদের পুতুল, পাপেট। বর্তমানে আমি খেতে পারি না, ঘুমাতে পারি না, আমি মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার। এমনকি তিনি দাবি করেন তাকে আবদ্ধ করে রাখা হয়েছিল ব্রেইন অ্যান্ড মাইন্ড হসপিটালে, যেখানে ২ বছর তার শারীরিক এবং মানসিক নির্যাতন চলত। জানা গেছে, আদালতে পেশ হবার পরও মা বাবার পক্ষে কোনো বক্তব্য না দেওয়ার বিষয়টি আরও মনোযোগ আকর্ষণ করে। তারা মুখে কোনো প্রতিকার দেখাননি, কোনো যুক্তি উপস্থাপন করেননি, মাথা নিচু করে চুপচাপ আদালত কক্ষ থেকে বেরিয়ে যান। বাদীপক্ষের আইনজীবী উল্লেখ করেন, Meherin তার পরিবারের একমাত্র সম্বল ও আশা ভরসার উৎস। তাদের পরামর্শ তার উপরে সুরক্ষা আদেশ এবং ভারসাম্যমূলক ব্যয়ভার প্রণয়ন করা হবে। একই সঙ্গে মামলার শুনানি শেষে আদালত পূর্ববর্তী আইনানুগ প্রক্রিয়া অনুসারে আদেশ দেবেন বলে জানানো হয়। এই ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে এবং বিশেষজ্ঞদের মধ্যে তীব্র আলোচনা চলছে। অনেকে দেখছেন, যেখানে একজন সন্তান নিজের জন্ম ও বাবা মার সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলে, সেখানে কি কৃতজ্ঞতা, মানবিকতা বা সম্মানের জায়গা রয়ে যায়? শিক্ষা যদি শুধুই উচ্চশিক্ষা এবং ইংরেজি দক্ষতা শেখায়, তবে সেটি শিক্ষার পরিপূর্ণতা নয়। মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ ও পারিবারিক সম্পর্কের সম্মান শেখানো আরও বেশি গুরুত্বপূর্ণ।